আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য সত্যি খুবই বিশেষ। অনেক দিন পর আমার প্রিয় বন্ধু সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফিরেছে, আর আমি যাচ্ছি তাকে রিসিভ করতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। মনে হচ্ছে অনেক বছর পর দেখা হবে এক প্রিয় বন্ধুর সাথে। এক সময় প্রতিদিন দেখা হতো, কিন্তু এখন দেখা মানেই একটা উৎসবের মতো। এখন আমি পৌঁছে গেছি এয়ারপোর্টে। চারদিকে পরিবারের সদস্যদের ভিড়, কেউ ফুল হাতে, কেউ ব্যানার নিয়ে প্রিয়জনকে স্বাগত জানাতে এসেছে। এই দৃশ্যটা সব সময় হৃদয় ছুঁয়ে যায় ভালোবাসায়, অপেক্ষা আর আনন্দের মিশ্র অনুভূতি। সিঙ্গাপুর থেকে উড়ে এসেছে এখন আমাদের মাঝে। একটা ছোট্ট আলিঙ্গন, একটা হাসি, আর মনে হচ্ছে সময় যেন থেমে গেছে। বিদেশের গল্প, দেশের স্মৃতি, পুরনো দিনের কথা, সব মিলেই দিনটা হয়ে উঠেছে স্মরণীয়। এটাই তো আসল সম্পর্কের সৌন্দর্য। দূরত্ব যতই হোক, বন্ধুত্বের অনুভূতি কখনোই হারায় না। তো আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।